Good morning friend, আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল সাতটা পাঁচ, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। প্লিজ তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তবে কিন্তু আজকের চা বানাতে বানাতে তোমাদেরকে গুড মর্নিং বললাম। একদিকে চা বসিয়েছি আর একদিকে তৃষ্ণার জন্য নুডলস বসিয়েছি। ও বললো, মা সকালে আজকের ভাত খাবো না, একটু নুডলস বানিয়ে দাও। আর তৃষ্ণাকে তো ম্যাগি খুব একটা দেওয়া হয় না, তাই ম্যাগিটা বাড়িতে এনে রাখা হয় না, নুডলসটা এনে রাখা হয়। কেননা ম্যাগিতে প্রচুর পরিমাণে সীসা থাকে, ওই জন্য আর খেতে দিই না। তবে যাই হোক, তোমরা তো সবাই জানো তৃষ্ণার বাবা চিনি ছাড়া চা খায়, তাই চিনি ছাড়া চাটা রেডি হয়ে গিয়েছে। তাই তৃষ্ণার বাবার জন্য চাটা ঢেলে নিয়ে শাশুড়ি মায়ের জন্য মিষ্টি দিয়ে একটু ফুটাতে বসিয়ে রেখে, আর তৃষ্ণার ম্যাগিটা হয়ে গিয়েছিল, ওটা তো অফ করে রেখেছি, তাই এখন নিয়ে ঘরে ঠান্ডা হাওয়াতে দিচ্ছি। তৃষ্ণা তো গান করছে, তাই ওখানে সাইডে দিচ্ছি, ফ্যানের হাওয়ায় ঠান্ডা হয়ে যাবে, না হলে এত পরিমাণে গরম পড়েছে আর তার মধ্যে এই গরম খাবারও তো খেতেই পারবে না, তাই এই সাইডে দিয়ে রেখে দিলাম। তবে আমাকে নেড়ে তো ঠান্ডা করে দিতেই হবে, তার আগে দেখিয়ে নিই। ওই দেখো তৃষ্ণা গান করছে, কিন্তু ওর গায়ে কোনো জামা ছিল না বলে তাই আমি ওকে দেখাতে পারলাম না। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে তৃষ্ণার খাবারটাও ঠান্ডা করে নিয়েছি। চলো এবারে রান্নার কাজে যেতে হবে। কিন্তু ওরা তো ওদের মতো সব কিছু খেলো, আর আমি দুগাল মুড়ি খেয়ে তাই জল খেয়ে নিয়েছিলাম। আমার তো গ্যাসের সমস্যা, তাই আমি উল্টোপাল্টা কিছু খাই না, বিস্কুটও খালি পেটে খেতে চাই না। বিস্কুট খেলে না গার মধ্যে একটা কেমন টক টক ঢেকুর ওঠে, ওই জন্য আর খাই না। তবে যাই হোক, আজকের মেনুতে রয়েছে কাঁকরোল ভাজা আর পটল আলুর তরকারি। আজকের যেহেতু বৃহস্পতিবার, সেই জন্যই নিরামিষ রান্না হয়েছে। আর এই নিরামিষ তরকারি দিয়ে দুপুরে সবার খাবার জোগাড় করছি। আর তৃষ্ণার বাবা তো সকালে খাবার নিয়ে চলে যায়, তোমরা তো সবাই জানো। দুপুরে সবাই খাওয়া দাওয়া করার পরে অনেকটা সময় রেস্ট নিয়েছিলাম। আর তৃষ্ণা তো দুপুরে আজকের ঘুমায়নি আর কাউকে ঘুমাতে দেয়নি, তার কারণ তৃষ্ণার বাবা আজকে তাড়াতাড়ি চলে আসবে বলেছে। ও সেই আনন্দে খেলা করেই যাচ্ছে আর বারে বারে বাবার কাছে ফোন করে যাচ্ছে, বাবা তুমি কখন আসবে। ওর ফোন করা দেখে ওর বাবা তো অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিল আর সঙ্গে নিয়ে এসেছে আইসক্রিম। সন্ধ্যাবেলা সেটা তো আমরা সবাই মিলে আনন্দ করে খেয়েছি। আর আইসক্রিম কার না খেতে ভালো লাগে বলো গরমের সময়। আর তৃষ্ণা তো খেতে চায় না এই কোনগুলো, ও খেতে চায় এই কৌটো, তাই ওর জন্য কৌটো আর আমাদের জন্য এই কোন। তবে চকলেটের জিনিস নিয়ে এসেছিলো, তবে তৃষ্ণারটা একটু যেন চকলেটের বেশি গন্ধ বেরাচ্ছিলো, আমার যেন ভালো লাগেনি। আর আমাদেরগুলো তো বেশ ভালোই ছিল, সবাই মিলে খেয়ে নিলাম একটা একটা করে। তৃষ্ণার ঠাম্মা একটা খেলো, তৃষ্ণার বাবা একটা, আমি একটা, আর তৃষ্ণা খেলো ওই কৌটোটা। আর তৃষ্ণার বাবা আজকে সকাল সকাল বাড়ি চলে এসেছে বলে শুধু তো আইসক্রিম খেতে দিলে হবে না, ওনার জন্য আবার একটু টিফিন তো মাখতে হবে। তাই জন্য বিকালবেলা আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই কাঁচা ছোলা আর গাজর কুচিয়েছি, একটা লঙ্কা কুচিয়ে দিয়ে একটু মুড়ি মাখা করে নিয়েছি। আর হ্যাঁ, তার সঙ্গে একটু চানাচুরও দিয়েছি। আর তৃষ্ণা ওই কাঁচা ছোলা আর গাজর খাবে না বলে ওকে আলাদা করে ওই বাটিতে চানাচুর আর মুড়ি দেওয়া হয়েছে। তবে একটু আগে তোমাদেরকে বললাম না আজকের বৃহস্পতিবার, তাই নিরামিষ, সেই জন্য আর পেঁয়াজ কুচিয়ে দিলাম না।
তবে এইভাবে মুড়ি মাখা করলে দারুণ সুন্দর খেতে লাগে কিন্তু। তোমাদের সাথে কথা বলতে বলতে আজকের মুড়িটা তো মাখিয়ে নিয়েছি, তাহলে চলো আমরা সবাই মিলে খেয়ে নিই। আর আজকের ব্লগটা বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নূতন আরেকটি দিনে নূতন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। আর হ্যাঁ, আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। টাটা সবাইকে।